রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করতে অনেক সময় লেগে গেছে। সকালে উঠে তারপরে বাসি সমস্ত কাজ করে পুজো দিয়ে তারপর আমি ছেলেকে পড়তে পাঠালাম। পড়তে পাঠিয়ে আমার ভিডিওগুলো এডিটিং করলাম বসে বসে। তারপর ছেলের কিছু লেখা ছিল, IT note ছিল, ওগুলো বসে বসে করছিলাম, তার জন্য আর ভিডিওটা শুরু করতে পারিনি। এখন থেকেই শুরু করছি, যা পারবো শেয়ার করব, যতটুকু পারবো। তো এখানে বসে বসে আমি ছেলের নোটগুলো লিখে দিচ্ছিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে এখানে লিখেছি, এই পাতা লিখেছি লিখেছি আরও লেখা বাকি আছে। অনেকক্ষণ ধরে বসেছি তো, তাদের কোমরটা ব্যথা করছে, একটু শুব, তারপর আবার উঠে লেখব। টমেটো আলু দিয়ে আলুর তরকারি বানিয়েছে, আর কিছু বানিয়ে নেই আজকে, এটা দিয়েই খেয়ে নেব। ছেলে টিউশন পড়তে গিয়েছে আর দিদির কাছে, ওখান থেকে খেয়ে তারপর আরেকটা টিউশন আছে ওখানে পড়তে গিয়েছে। তো আমি আজ একলার জন্য আর কি বানাবো, ডাল টাল তো ছেলের জন্য দরকার পড়ে, আমার না হলেও হয়, তার জন্য এই তরকারিটা একটা তরকারি বানিয়েছি, বানিয়ে খেয়ে নিচ্ছি। খাই খেয়ে নিই, তারপর আবার কথা হবে। রাধে রাধে বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড আসছে ঘরে, তার জন্য রুটি বানাচ্ছি। রুটি আর কি সবজি, নাহলে একটা আলু ভাজা, নাহলে অল্প পনির তরকারি করবো, দুটোর মধ্যে একটা করবো। এখনও ডিসাইড করতে পারিনি কী করব। আটাটা মেখে নিই আগে, তারপরে আলু কাটবো। এখানে আমার আলু আটাটা মাখা হয়ে গেছে। এখন একটু সময়, বাপরে ভয় পেয়ে গেছি, কি পিছন দিকে আয়া দাঁড়াচ্ছে। এখন একটু সময়ের জন্য ঢেকে রাখবো। আর আমার ছেলেকে দেখেন, এখন আমি আলু কেটে নিয়েছি, আলু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প স্লাইড একটু তেল দিয়ে, তারপর কালো জিরে সম্বাস দিয়ে তরকারিটা করব। স্লাইডে অল্পই তেল দেব। তো ভিডিওটা রেসিপিটা আমি দেখাতে পারছি না, কারণ মোবাইলে ছেলের পড়া এসেছে, পড়াটা লেখছে, স্কুল থেকে পড়া পাঠিয়েছে মোবাইলে, ওটা লেখছে, তার জন্য আর ভিডিও করতে পারবো না। তো এতটুকুই দেখেন।
রাধে রাধে বন্ধুরা, এখন বাজে সাড়ে আটটা। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। কালকে হাজব্যান্ড এসেছে আপনাদেরকে বলেছিলাম, তারপরে আর কোনো ব্লগ করা হয়নি। তো অল্পই ভিডিও করেছিলাম সারাদিন, আর সেভাবে ভিডিও করতে পারিনি কালকে। তো আজকের আজকের ব্লগটার সাথে কালকেরটা অ্যাড করে একসঙ্গে দিয়ে দেবো। তো এখন আমি স্নান টান করে এসেছি, কাপড় ধুয়ে ঘরটর মুছে সমস্ত বাসি কাজ করে তারপরে এখন স্নান করে এসেছি, পূজা দেব। পূজা দিয়ে তারপর ব্রেকফাস্ট বানাবো। ঠাকুর ঘর মুছে নিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট বানাবো। চিংড়িটা উঠা অল্প দেখো,
क्या देखता है?
এগুলো কি মাছ? হুম,
पता नहीं हमको, मच्छी का नाम पता नहीं।
মাছের নাম পাতা নেই।
স্বামী কিনে আনছে, জানি না, বাংলার লোক মাছের নাম জানে না মনে হয়।
এখানে দু রকমের মাছ রেখেছে, চিংড়ি মাছ আর এটা কি মাছ জানি না আমি, আমার বড় জানে না, বাঙালি হয়ে মাছের নাম জানে না দেখেন। আর আমি তো বড় মাছ খেতে ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড ছোট মাছ খেতে ভালোবাসে, তার জন্য বললাম ছোট মাছই রাখো। আমার স্নান করা হয়ে গেছে, তার জন্য আর মাছটা কাটিনি, কেটে দিচ্ছে। মাছুলাই কেটে দিয়েছিল কিন্তু ভালো করে কাটেনি, তার জন্য আবার কাটতে হচ্ছে। আর এদিকে আমি ব্রেকফাস্টের জন্য চানা ভিজিয়েছিলাম, চানাগুলো বয়েল করছি। আমার এদিকে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ছেলের জন্য বয়েল করেছি, ছেলেকে ভাত দিয়ে দিয়েছি বয়েল দিয়ে। আর এখানে মাছগুলো ভেজে রেখেছি। এখানে আলু টমেটো দিয়ে মাছের ঝোল করছি আমাদের জন্য, আর ছেলের জন্য বয়েল করলাম। এই যেখানে খেয়ে খাচ্ছে ছেলে, আর এইদিকে আরেকজন শুয়ে শুয়ে মোবাইল দেখছে।
থেকে গিয়ে সমস্ত কাপড় উঠিয়ে আনলাম, শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করব এখন।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
এখন অনেক সময় পর আবার আসছি, এখন সাড়ে নটা বেজে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আটা মাখছি রাত্রের জন্য, আটা
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আটা মাখছি, রুটি খাবো।
Jai Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shiva Shri Gaura Bhakta.
রুটি দই এনেছি, দই দিয়ে রুটি খাবো।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আজকে আর বিশেষ কিছু video করতে পারলাম না, বিকালবেলা গেছিলাম এক জায়গায়, ওখান থেকে আসার সময় জায়ের ঘরে গেলাম, তারপরে এসে এখন রান্না করছি, তো কিছুই দেখাতে পারলাম না, মানে আমি video করতেই ভুলে যাই।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
আচ্ছা না, video করতে লাগবো আমি ভুলেই যাই অনেক। এখনও আমার মনে পড়তো না, ছেলে বলেছে তো মনে পড়লো, তো মোবাইলটা বের করে ভিডিও করা শুরু করলাম, ভুলেই যাই আমি video করতে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram.
এখন ছেলেকে খাইয়ে দিচ্ছি, এত বড় ছেলেকে খাইয়ে দিতে লাগে, নাহলে খেতে চায় না। বয়েল সিদ্ধ এগুলো খায় তো, মেখে দিলে একটু তৃপ্তি করে খেতে পারে, নাহলে খায় না। তার জন্য কি করব, খাইয়ে দিতে হয়। বন্ধুরা, আজকের ডিনারে করছি রুটি, সাথে আছে দই, দই দিয়ে রুটি খাচ্ছি। তা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর রাধে রাধে, বাই।